মৃত্যুর পরে রাষ্ট্রীয় সম্মান, কিন্তু জীবনদশায় নিরাপত্তা কোথায়? ওসমান হাদির রক্তে লেখা বাংলাদেশের রাজনৈতিক ডায়েরি। শরিফ ওসমান হাদি শুধু একটি নাম নয়, তিনি এক জীবন্ত প্রতিবাদ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে মানুষের কথা বলতে গিয়ে মানুষের হাতেই বানানো বন্দুকে নিজের প্রাণ হারিয়েছেন। কিন্তু তার মৃত্যুও যেন এক বাকশালী বক্তব্য হয়ে দাঁড়িয়েছে। রাষ্ট্রীয় মর্যাদায় সমাধি, সরকারি উপদেষ্টাদের উপস্থিতি, অর্ধনমিত পতাকা, সবই তার মৃত্যুতে। কিন্তু জীবিত অবস্থায় রাজনৈতিক কর্মীর নিরাপত্তা, মত প্রকাশের স্বাধীনতা আর সংঘাতের সংস্কৃতি নিয়ে রাষ্ট্র কি ভাবছে, রাষ্ট্র কি করছে? এই প্রতিবেদন শুধু একটি মৃত্যুর খবর নয়, এটি আমাদের সমাজের অসুস্থ রাজনৈতিক শ্বাস প্রশ্বাসের একটি কঠিন এক্স রে। তাই সম্পূর্ণ প্রতিবেদনটি দেখতে থাকুন। লোকাল বন্দুক কি শুধু একটি অস্ত্র, নাকি রাষ্ট্রের ব্যর্থতার প্রতীক? গুলিটি মানুষের হাতেই বানানো ছিল, কিন্তু সেই হাতটি কেন আইনের নাগালের বাইরে? এই প্রশ্নের উত্তরটা কে দিবে? সমাজে হাজার হাজার অবৈধ অস্ত্রের বিচরণ রোধে রাষ্ট্র কতটুকু সফল হয়েছে, কতটুকু কাজ করছে? রাজনৈতিক মত প্রকাশের মূল্য কি এভাবে জীবন দিয়েই দিতে হবে? ওসমান হাদি একটি নির্দিষ্ট মতাদর্শের প্রচারক ছিলেন। মত ভিন্নতা যেখানে গুলির মাধ্যমে দমন হয়, সেখানে গণতন্ত্রের ভিত্তি কতটা নিরাপদ? রাষ্ট্রীয় শোক, রাজনৈতিক ঐক্য, নাকি অভ্যন্তরীণ সংকটের আড়াল? মৃত্যুর পর রাষ্ট্রীয় সম্মান দেখে সাধারণ মানুষ কি ভাববে? তিনি গুরুত্বপূর্ণ ছিলেন বলে রাষ্ট্র শ্রদ্ধা জানালো, নাকি রাজনৈতিক সহিংসতা এতটাই সাধারণ যে মৃত্যুতেই শুধু ঐক্য হয়, জীবিত অবস্থায় তাদের নিরাপত্তা দেওয়া যায় না? ওসমান হাদি শুধু একটি নাম নয়, তিনি একটি প্রশ্ন, একটি সংকটের প্রতীক। তার মৃত্যুতে শুধু শোকের বিষয় না ভেবে একটি সামাজিক পরিবর্তনের সূচনা হিসেবে দেখতে হবে। আমাদের সবারই দায়িত্ব, রাজনীতি যেন মৃত্যুর মাঠ না হয়, বরং উদার মত বিনিময়ের আঙ্গিনা হয়। গণতন্ত্রের শেষ কথা বলার অধিকার গুলির নয়, মানুষের। এই সরল সত্যটি যেন আমরা ভুলে না যাই।